ডাল তো অনেক খেয়েছেন, কচুরমুখির ডাল কি কেউ খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। নমস্কার, চলুন আজকে আপনাদেরকে কচুরমুখি দিয়ে টক ডাল রান্না করে দেখাই। প্রথমেই আমি এখানে কচুগুলো খুব ভালোভাবে ছিলে নিয়েছি, তারপর প্রেশার কুকারে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো আমি আর ওই বিষয়টা দেখালাম না, এটা সবাই মোটামুটি পারেন। আমি সরাসরি রান্নায় চলে আসলাম। এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য রান্নার তেল আর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভাজা হয়ে আসলে এখানে ফোড়নে দিয়ে দিব সরিষা। আমি এখানে কালো সরিষা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সরিষাটাও ব্যবহার করতে পারেন। সরিষাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে কচু সিদ্ধ করে রাখা, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এরপর বাদবাকি মশলাটুকু এখানে দিব। মশলার মধ্যে আমি এখানে দিয়েছি হলুদ আর কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো দেখতেই পেলেন আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরেই আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো জল। ডালটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, ওই বুঝে আমি এখানে জলটা ব্যবহার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম শেষে যে উপকরণটা দিব ওটা না দিলে কিন্তু এই ডাল রান্নার ষোলো কলা পূর্ণ হবে না, তার জন্য একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আর আমার ভিডিওটি ভালো থাকলে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ডালটা যখন ফুটে উঠবে আমি একটু নেড়ে চেড়ে নিব। ডালটা খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি ডালের মূল উপকরণ এক টুকরো লেবু এখানে রস বের করে দিয়ে দিব। আপনারা ডালের পরিমাণ অনুযায়ী লেবুর রসটা বাড়িয়ে দিবেন বা কমিয়ে দিবেন। লেবুর রসটা দিয়ে আমি আর খুব বেশি রান্না করব না, কারণ এতে করে লেবুর রসটা তেতো হয়ে যাবে, ডালটা খেতে ভালো লাগবে না। আমি এখন নামিয়ে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।